গরমকাল আবার কোনো কাল হলো বে, জল না খেতে খেতে জল বেরিয়েছে।
কেন পাতলা পায়খানা হচ্ছে নাকি?
না রে, গরমে শরীর থেকে ঘাম বেরোচ্ছে।
ঠান্ডা কালটা আসতে না আসতে লোকে কম্বল কাঁথা দান করতে লাগে, কিন্তু গরমকালটা এতদিন হয়ে গেল কেউ একটা এসি ফ্রিজ কিছুই দান করলো না।
একটা টেবিল ফ্যান বা হাত পাখাও তো দান করতে পারতো। এই যা গরম পড়েছে, এখন রোদে বাড়ি থেকে বেরোলে মুখের কালার নুনুর কালার একই হয়ে গেছে। এই রোদে গরমে বেরোনো যাবে না বুঝলি, কালো হয়ে গেছি।
তুই কবে পরিষ্কার ছিলিস রে খাপাচুদা?
আমি ভাবছি চাঁদ যদি আমাদের মামা হয় তাহলে সূর্যটা কে হবে?
দাদু হবে।
এদিকে বুড়ো হয়ে গেছে, এখনো তেজ যায় নাই।
ঠিক,
এই যা গরম পড়েছে মনে হচ্ছে মরুভূমিতে বসে আছি। একদম উঠ উঠ না শুয়োর,
এটা উট না শুয়োর?
সোয়েটার সোয়েটার সোয়েটার, একবারে জলের দামে পেয়ে যাবে সোয়েটার। জ্যাকেট আছে, সোয়েটার আছে, টুপি আছে, পেয়ে যাবে একবারে জলের দামে সোয়েটার। জ্যাকেট আছে, সোয়েটার আছে, টুপি আছে, পেয়ে যাবে একবারে জলের দামে সোয়েটার।
এ লাও জল। শুধু গ্লাস?
তো আর কি দেবো?
তুমি এখনই বললে জলের দামে সোয়েটার দেবো, তোমাকে জল দিলাম, আমাকে সোয়েটার তো দাও।
খ্যাপা চুদা, জলের দামে মানে অনেক কম দাম, নিরানব্বই টাকা এক পিস, জলের বদলে নয়। আর রোদে গরমে গাঁড় জলে চলে এসছে।
উড়িয়া মারা, কাকা তো অনেক কম দামে সোয়েটার দিচ্ছে, যাই দুটো কিনে লিগা।
তুই একটু পারা খেপা চোদা আছিস নাকি?
কেন?
ওদের গরমে গেঞ্জি পরে থাকতে গাঁড় ফেটে যায়, তোমার এই গরমে সোয়েটার কিনবি?
আরে মামুনি, শীতকালে একটা সোয়েটারের যা দাম, ওই টাকায় এখন গোটা গোষ্ঠীর সোয়েটার হয়ে যাবে। ও কাকা, সোয়েটার দাম কত?
নিরানব্বই টাকা এক পিস।
দুটো নেবো, পঁয়ত্রিশ টাকা দেবো।
ফালতু গরমে গাঁড় জ্বলাস না, এখান থেকে যা।
আমরা জানি তোমার গরমে গান ফাটছে। বেশ, পাঁচশো টাকা দিচ্ছি, আমাকে দশ পিস দাও।
আমাকে তোরা কি লেলা জোতা পেয়েছিস নাকি?
সোয়েটারে চুল
বৌদির চপে চুল চপে চুল, বৌদির চপে চুল চপে চুল, বৌদির চপে চুল চপে চুল, বৌদির চপে চুল চপে।
লুবো না মারা।
এটা বৌদির চপের চুল না, এটা আমার মাথার চুল।
এবারে সোয়েটারটা নিবে নাকি আমার সঙ্গে গরমে ভাটাবে?
এরা লিবে না, আমাকে একটা লেদারের জ্যাকেট দাও, আমি ঘর থেকে রেখে আসছি।
আমারও গরমে আর ভাল লাগছে না বুঝলি, আমি ঘর থেকে চান করে আসছি।
বুঝলি, মজা তো গরমকালেই, ঠান্ডাকালে তো গানের চড়া পড়ে যায়।
আর গরমে তো গাঁড় ফেটে গেছে। ভাবলাম ঘর যেয়ে শান্তিতে চান করবো, কিন্তু বালবা একটা কারেন্টই নাই, আর পাম্পে জলও উঠছে না, আর ট্যাঙ্কিতে যা গরম জল, চাল ফেলে দিলেই বাদ হয়ে যাবে।
কি হলো এটা?
চান হলো,
এটা আবার কি রকম চান?
জল বাঁচাও জীবন বাঁচাও।
আর ঘামেই কাজ চালাও।